চরফ্যাশন উপজেলার রসুলপুর ইউনিয়নের ইদ্রিস হাজারের মুরগির খামার এবং
20,000 না?
ড্রামে মাছ উৎপাদন কীভাবে করা হয় তা দেখার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য আসছি যে কীভাবে মুরগির ডিম উৎপাদন করা হয় এবং কক মুরগি উৎপাদন করা হয়, লেয়ার উৎপাদন করা হয়, সোনালি উৎপাদন করা হয়। এই বিষয়ে আমরা এখন যে মুরগির খামারটা দেখতেছেন, এটার ভিতরে একটি ঘরের ভিতরে 2000 করে মুরগি আছে। প্রতিদৈনিক প্রায় 1800 মতন ডিম দেয়। এক একটা ঘরের ভিতরে 2000 মুরগি থাকে, 1800 ডিম দেয়। আর 1800 ডিম দেয়। তো 1800 ডিম দেয়, তারা বলছে যে এটা যে 80% ডিম আসলে নাকি তাদের লাভটা একটু ভালো হয়। 80%-এর 60% অথবা 70% আসলে তেমন একটা লাভের পরিমাণটা দেখা যায় না, সমান দেখা যায়। এ বিষয়ে আমরা একজন এই খামারের একজন কর্মকর্তার সাথে কথা বললাম যে যিনি দীর্ঘ 2 বছর ধরে কাজ করে। ওনার সাথে কথা বলে যেটা জানতে পারলাম যে এই খামারের এই যে প্রত্যেকটা খাঁচের ভিতরে মুরগির ডিম পাড়ার সাথে সাথে মানে যেখানে মানে এক সাইডে চলে আসে, মানে ডিম পাড়ছে তার নিচে চলে আসছে। আর যদি ওখানে রয়ে যায়, মানে ওই স্থানে মুরগি যেখানে থাকে ওখানে যদি স্থানে রয়ে যায়, তাহলে ডিমগুলা হয়তোবা ভেঙে ফেলায় অথবা খেয়ে ফেলায়। তার জন্য এক সাইড করে সপ্তাহে 2 দিন 3 দিন পরে মুরগির ডিমগুলো আলাদা করে, আর আলাদা করে তারপর বাকিগুলো বিক্রি করে দেয়। এক একটা খামারে প্রতি দৈনিক প্রায় 7,000 টাকার মতো খাবার যায়, যেটা 7,000 7,500 টাকার মতো। তো ওরা বলছে যে 1 টাকা মানে 3 টাকা 75 পয়সা করে প্রতিটা মুরগি খাবার খায়। তো প্রতিটা মুরগি যদি 3 টাকা 75 পয়সা খাবার খায়, তাহলে তাদের 4 টাকা 3 টাকা এরকম থাকে, 3 টাকা অথবা 2 টাকা এরকমই থাকে, মানে সকল খরচ পাতি যায় 2 টাকা থাকে, যদি ডিমের দাম ভালো থাকে। তো এ বিষয়ে যে আমরা আরও কথা বলবো, আপনাদেরকে খামারটা একটু দেখানোর চেষ্টা করবো। দেখে নিন যে ডিমগুলো কীভাবে পারে অথবা মুরগিগুলো কীভাবে খাঁচার ভিতরে ইয়ে করা হয়েছে। এই যে দুই সারিতে 1000 করে 2000 মুরগি আছে। এখানে প্রায় 2000 মতো মুরগি আছে। পাশে নিচে আবার যেই জায়গাটা দেখছেন নিচেতে আবার মাছ পালন করা হয়। এখান থেকে আমরা এখন যে খামারটা দেখাইতেছি মুরগি, এটার ভিতরে মুরগি আছে প্রায়, এটা হচ্ছে কক মুরগি যেটাকে বলে, এটার ভিতরে প্রায় 2 থেকে 3 হাজার মুরগি আছে। এটা মানে মাংসের জন্য প্রায় 60 দিন 70 দিনের ভিতরে এগুলা বিক্রির উপযোগী হয়ে যায়। আর বাকিগুলো বিক্রি করে, হ্যাঁ, 60 থেকে 70 দিনে বিক্রি উপযোগী হয়ে যায়, বাকিগুলো এভাবেই। তারপর এটাতে একটু লাভ হার নাকি বেশি, এই কারণে এটা বেশি পালন করা হয়। এটার ভিতরে আছে 2000-এর মতো মুরগি। এক একটা মানে ঘরের ভিতরে 2000 করে মুরগি থাকে। মোট মুরগির খামারের মানে ঘরের সংখ্যা হচ্ছে 8টা। তো 8 দুগুণে 16,000 মুরগি উনি পালন করে থাকে। ওনার একজন কর্মকর্তা আছে, উনি আপনাদেরকে এই যে মুরগি কিভাবে লালন পালন করে ওনার কাছ থেকে শুনবো। এবং আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো। ভালো আছেন ভাই আপনি?
জি, আপনি এই খামারে কতদিন ধরে কাজ করেন?
তো দীর্ঘ 1-1.5 বছর।
1-1.5 বছর। আচ্ছা, এই মুরগিটা প্রথম আপনার কতদিনে বড় হয়?
এখন তো বাচ্চা ছোটই দেখেন, আর এটাই আমাদের যখন আনছি তখন তো আরো ছোট ছিল, আজকে 1-2 সপ্তাহ হয়েছে বাচ্চা।
এটা 2 সপ্তাহের বাচ্চা। এটা কি ডিমেরটা না
হ্যাঁ, 2 সপ্তাহের বাচ্চা। না, এটা তো কক লেহার বলে আর কি, এটা সোনালি।
ও লেহার?
হ্যাঁ, লেহার কক।
আর এটা কতদিনে বিক্রির উপযোগী হয়?
এটা 2 মাস 15 দিন 10 দিন এরকম আর কি বিক্রি হয়ে যায়। 1 কেজি 200, 1 কেজি 100 এরকম হয় আর কি।
ও, আর এটা
তারপরে এমনি তো ওষুধ চলবেই।
সপ্তাহে একদিন মানে পার পিসে এমনি কত টাকা খরচ যায় একটা ভ্যাকসিন করাইতে?
হ্যাঁ, ভ্যাকসিন করতে হবে পার ভ্যাকসিন। একটা ভ্যাকসিন তো হবে তো প্রায় 2000 মুরগি তো আমাদের এখানে, 2000 মুরগিতে আমাদের প্রায় 10,000 15,000 টাকা আর কি এক ভ্যাকসিনে লাগে আর কি সপ্তাহে।
হুম, বুঝছি। আর এরকম মুরগির ইয়া আছে কত হাজার আপনাদের খামারে?
আমাদের খামারে আছে এখন সোনালি আছে 4000, 4500 আছে, আর লেহার যেটা ডিম দেয় ওইটা আছে আমাদের 2000।
হুম। আচ্ছা, ডিমেরটা বেশি লাভজনক না ওই যেটা মাংসেরটা
দোনোটাই সমান, দোনোটাই সমান। যেমন ডিমেরটা আর কি, যখন ডিম 80% ডিম আসে তখন ও মোটামুটি চলে, 70-75% ডিম আসলে আর কি আমাদের লস হয়।
লস হয়? আচ্ছা, আপনি আমাদের এই চ্যানেলের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন যে মুরগি পালন করে কি তারা কি লাভবান হতে পারবে কিনা, আপনার কাছ থেকে পরামর্শ নিতে চাইলে আপনি দিবেন কিনা, এটাই।
ইনশাল্লাহ, এটাই কি বললেন, যখন ইচ্ছে তখন আসতে পারবেন, এটা তো সমস্যা নেই আমাদের।
ও
আসলে দেখতে পারবেন, দেখে তারপর মুরগি যদি আপনারা যদি ব্যবসা করেন অবশ্যই লাভ হবে, লাভ হবে না কেন, নিজের কাছ থেকেই সব কিছু অভিজ্ঞতা শিখা যাবে।
শিখারও তো একটা ব্যাপার স্যাপার আছে যে ওষুধ কিভাবে খাওয়াতে হবে, কিভাবে পালন করতে হবে, তার এটারও তো ব্যাপার স্যাপার আছে। বলেন, হয়তো অনেকে আপনাকে জিজ্ঞাসা করতে পারে, ভাই আমার তো মুরগি আমি নতুন স্টার্ট করতেছি, যে কিভাবে আমি এটা ওষুধ খাওয়াবো, কিভাবে পালন করব, কতদিনে কি করতে হবে, এটা একটু জানার জন্য হয়তো অনেকে আগ্রহ থাকতে পারে। আপনি কি পরামর্শ দিবেন?
জি, বিভিন্ন 01077 6815752, আমাদের
আপনি আস্তে আস্তে বলেন।
01777 6815752।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে পরামর্শ নিতে পারবো।
জি,
আচ্ছা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
খোদা হাফেজ।